বন্ধুরা, আজকে তোমাদের কাছে আবার একটা নতুন কন্টেন্ট নিয়ে চলে এসেছি। এখনকার বাজারে যারা 2025 সালে নতুন ব্যাটারি পাল্টাচ্ছ ই রিক্সার মধ্যে, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে থাকো। তাহলে তোমরা একটা জিনিস ভালো করে তোমরা বুঝতে পারবে যে এখনকার বাজারে 2025 সালে যদি নতুন ব্যাটারি পাল্টানো হয় তাহলে ব্যাটারির মাইলেজ কতদিন থাকবে এবং মাইলেজ কতদিন পর পর মাইলেজ কমে যেতে পারে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটাতে বিস্তারিত সবাই জানতে পারবে। তাই অবশ্যই আজকের এই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে অবশ্যই সবাই জানতে পারবে যে যদি এখনকার বাজারে 2025 সালে ই রিক্সার ব্যাটারি পাল্টানো হয় তাহলে ব্যাটারির মেয়াদ কতদিন ছাড়া ছাড়া মাইলেজ কমে যায়, সেটাই আজকের বিস্তারিত দেখাবো এবং তোমাদেরকে শেয়ার করতে চলেছি। যারা চ্যানেলটাতে নতুন হয়ে আছো অবশ্যই তাদেরকে বলবো ফটাফট তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। প্রত্যেকেই বলবো যারা ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা অবশ্যই নোটিফিকেশানটাকে এখনও অন করোনি অবশ্যই নোটিফিকেশানটাকে অন করে রাখবে। চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। দেখো, এখনকার বাজারে অনেকেই এক বছরের ব্যাটারি লাগাচ্ছে। সেই দিক থেকে এক বছর যে ব্যাটারির মেয়াদটা, সেই মেয়াদের মধ্যে এক বছরের ব্যাটারির মাইলেজ হয়তো দিচ্ছে 100 কিলোমিটার মাইলেজ, কিন্তু সেটা ভালো করে লক্ষ্য করবে যখন সেটা 3 মাস ব্যাটারিটার বয়স হয়ে যায় তখন কিন্তু মাইলেজটা অটোমেটিক কমে যায়। 100 থেকে তোমরা কিন্তু একেবারে দেখবে 80 কিলোমিটার মাইলেজ তোমরা পেয়ে যাবে। সেই দিক থেকে আরেকবার ভালো করে লক্ষ্য করবে, যখন ব্যাটারিটা 6 মাস বয়স হয়ে যাবে তখন কিন্তু আরও 20 কিলোমিটার মাইলেজ তোমাদের কিন্তু কম পাবে। এবং সেই দিক থেকে দেখতে গেলে দেখবে যখনই ব্যাটারিটার বয়স দীর্ঘদিন বেড়ে যাচ্ছে, 9 মাস হচ্ছে, তখন দেখবে আরও একটু মাইলেজ কমে যাচ্ছে। এবং যখন এক বছর ব্যাটারি বয়স হয়ে যাচ্ছে তখন দেখবে তোমাদের কিন্তু একটা গড় মাইলেজ তোমাদের রয়ে যাবে 60 কিলোমিটার। অধিকাংশ দেখবে অনেকেরই এক বছর পেরিয়ে গেলে, 12 মাস পেরিয়ে গেলে 13 মাস বা 14 মাসের মধ্যে ব্যাটারি কিন্তু সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়, একটা না হলে দুটো। সেই ক্ষেত্রে দেখবে মাইলেজটা অনেকটাই পায়নি। সেই ক্ষেত্রে এখনকার বাজারে যারা নতুন ই রিক্সার ব্যাটারি পাল্টাচ্ছ তোমরা অবশ্যই আজকের এই ভিডিওটি অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। তো তোমরা অনেকেই জানো যে তোমাদের মতন আমিও কিন্তু টোটো চালাই, আর তারই মাঝে তোমাদেরকে টোটোর ভিডিও এরকম দিয়ে থাকি, কারণ তোমরা যাতে সবার প্রথম এরকম নতুন নতুন আপডেট তোমরা পেয়ে থাকবে এই চ্যানেলে অবশ্যই। তো এই ব্যাটারির ম্যাক্সিমাম দেখবে, লক্ষ্য করবে ভালো করে, তোমরা অবশ্যই দেখবে, ভালো করে লক্ষ্য করবে, যারা এক বছরের ব্যাটারি পাল্টাচ্ছ তোমরা অবশ্যই দেখবে 3 মাস ছাড়া ছাড়া তোমাদের কিন্তু মাইলেজ আস্তে আস্তে কমতে থাকবে, এটা গ্যারেন্টি। অবশ্যই তোমরা চেক করবে, যারা অলরেডি ব্যাটারি পাল্টিয়েছো অবশ্যই তোমরা 3 মাস যাদের ব্যাটারি বয়স হয়েছে তোমাদের মাইলেজটা কেমন দিচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনেকেরই মাইলেজ কিন্তু বরাবর রয়ে যায়, এক বছর অবধি বরাবর মাইলেজ কিন্তু থেকেই থাকে। সেদিক থেকে কিন্তু ভালো করে লক্ষ্য করবে, ব্যাটারির জল যদি ঠিক থাকে, গ্র্যাভিটি যদি সবগুলো ঠিক থাকে, তাহলে কিন্তু এই মাইলেজটা বরাবর কিন্তু থাকে এক বছর অবধি। তাই অবশ্যই, নাহলে কিন্তু অধিকাংশ ব্যাটারি এই এক বছরের ব্যাটারিগুলো দেখবে, এক বছরের ব্যাটারিগুলো যদি 100 কিলোমিটার মাইলেজ দেয় তাহলে কিন্তু সেই ব্যাটারিগুলো 3 মাস ছাড়া ছাড়া 20 কিলোমিটার করে মাইলেজ কমবে। যখন 6 মাস হবে সেটা কিন্তু আবার 20 কিলোমিটার মাইলেজ কিন্তু কমে যেতে থাকে। তো সেই ক্ষেত্রে তোমরা দেখবে আস্তে আস্তে মাইলেজ কমে যায় এবং মাইলেজ কমে গেলেও ভাড়ায় আমরা অনেকটাই কিন্তু লং আর যেতে পারিনি, তাই না? সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা সতর্ক থাকবে এবং ভালো থাকবে। অবশ্যই তোমরা বুঝবে যে যদি ব্যাটারি যদি ভালো রাখতে হয় তাহলে কিন্তু অবশ্যই ব্যাটারির জল মেনটেনমেন্ট করবে এবং তার সাথে সাথে দেখবে যে ব্যাটারির যে গ্র্যাভিটিগুলো ব্যাটারির জলগুলো ফুটছে না কি সেটা অবশ্যই ভালো করে একবার লক্ষ্য করে দেবে চার্জ ফুল চার্জ হয়ে যাওয়ার পরে। এখন দেখবে অধিকাংশই ব্যাটারি ম্যাক্সিমাম 8 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যায়, কিন্তু অধিকাংশ ব্যাটারি আবার কিন্তু দেখবে 12 ঘন্টা ম্যাক্সিমাম লেগে যায় ফুল চার্জ হতে। তাই তো অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করবে বন্ধুদেরকে, আর লাইক অবশ্যই প্রত্যেকে করবে। আর যারা চ্যানেলটাতে নতুন হয়ে আছো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখা হচ্ছে আবার কোনো নতুন একটা ই রিক্সা মডেল নিয়ে বা কোনো একটা নতুন আপডেট নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা সবাই।